বাচ্চাগুলো দৌড়ে কেন? ও ঘুড়ি উড়াচ্ছে। দেখা যাক, ঘুড়ি শৈশবে সে আমরা অনেক ঘুড়ি উড়াতাম গ্রাম বাংলায়, হয়তো বর্তমান যুগে দেখাই যায় না। বর্তমান যুগের বাচ্চারা আপনার বিভিন্ন খেলাধুলা, ফ্রি ফায়ার, বিভিন্ন রকমের খেলাধুলা নিয়ে ব্যস্ত। বর্তমান তো যুগের বাচ্চারা ক্রিকেট বলেন, ফুটবল বলেন, হাডুডু বলেন, ঘুড়ি উড়া তো দূরের কথা, এসব তো দেখাই যায় না বর্তমানে। এটা মানে আমার কাছে ভালো লাগলো, সেই কারণে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন কত সুন্দর ঘুড়িটা উঠতেছে, হয়তো কে উড়াচ্ছে এগুলো আমরা এখনও দেখি নাই, আমরা জাস্ট ঘুড়িটা দেখলাম আর কি ড্রোন ক্যামেরার মাধ্যমে, যার ফলে ঘুড়িটা শ্যুট করতেছি। অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং দেখবেন কত সুন্দর এই ঘুড়িগুলো। এইগুলোকে আপনাদের ডিস্ট্রিক্টে কি বলে জানি না, কে কোথা থেকে দেখবেন তাও জানি না, বাট আমি আক্তারুল, রংপুর মিঠাপুকুর থেকে। আমাদের ডিস্ট্রিক্টে এটাকে সাপ গুড্ডি বলা হয়। অবশ্য আপনাদের ডিস্ট্রিক্টে কী কী গুড্ডি বলা হয়ে থাকে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। এবং পাশাপাশি দেখি এই ঘুড়িগুলো কে উড়াচ্ছে, অবশ্যই তাদের সন্তানে আমরা ড্রোন ক্যামেরা নিয়ে চলে যাব তাদের উদ্দেশ্যে। অবশ্যই দেখি তাদের ফিনিশটা কীরকম আমাদের ড্রোন ক্যামেরা দেখার পরে। অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং পাশাপাশি যদি আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে, যদি আমাদের পেজটা ভালো মনে হয় অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর ভিডিওগুলো যদি ভালো মনে হয় অবশ্যই শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই আমরা দেখতে পাচ্ছি সামনে কয়েকটা বাচ্চাকে লোক আর কি, বেশ করে একটা আরও একটা ঘুড়ি দেখতাছি। অবশ্যই যাচ্ছি আমরা সামনের দিকে উদ্দেশ্যে, সামনের উদ্দেশ্যে। অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং পাশাপাশি যদি ভিডিওগুলো ভালো লাগে, ভিডিওগুলো যদি দেখে আপনাদের একটু শৈশবের স্মৃতি মনে হয়, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার পেজ বা প্রোফাইলে রেখে দেবেন। এতে করে হয়তো আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা আপনার ফ্রেন্ড সার্কেল হয়তো দেখতে পারবে, এতে করে হয়তো ভালো লাগবে তাদের কাছে। জানি না আপনাদের এই কথাগুলো বা ভিডিওগুলো কতটা ভালো লাগতেছে এই মুহূর্ত পর্যন্ত। অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। অলরেডি করে আমরা চলে আসছি, দেখতে পাচ্ছি এখানে লোক আর কি, সমস্যা নাই, আমরা ড্রোন নিচে নামাচ্ছি, দেখি ওদের ফিনিশটা কীরকম আমাদের ড্রোন ক্যামেরা দেখার পরে। ঠিক আছে, অবশ্যই অলরেডি আমরা চলে আসছি। হ্যাঁ চলে আসছি, আমরা দেখতে পাচ্ছি দুইটা আছে এখানে, হ্যাঁ দুইটা বাচ্চা ওই একটা দূরে আছে, সমস্যা নাই। এই দুটার কাছে নিয়ে যাই আমরা, দেখি কি অবস্থা এদের, কি ফিলিংস হয়। অবশ্যই দেখতে পাচ্ছি অলরেডি আমরা এরা তাকাচ্ছে, এই যে এই যে পিসিটা ড্রোন দেখি উল্লাস মানে নাচতেছে। দেখি বড়টা কি করে, বড়টা দাঁড়াইছে, বড়টা সম্ভবত ভয় পাইছে সম্ভবত, ও ও ও দাঁড়াইছে। দেখা যাক ছোটটাও একটু পিছাইছে আর কি, লাফাচ্ছে। দেখা যাক বড়টা কি করে। হ্যাঁ বড়, এই যে এই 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 যে এই যে বড়টা কি করে দেখি। ও বাবা ভয় করছে, বড়টা ভয় করছে, বড়টাই ভয় করছে। এ দাঁড়া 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 দাঁড়া, কথা আছে, দাঁড়া দাঁড়া, কই যাইস, দাঁড়া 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 দাঁড়া, দে দূর, দে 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 দৌড় দে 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 দে। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায়।